আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আশা করছি সকলে ভালো আছো। আজকের ভিডিওতে অপশনাল সাবজেক্টে ফেল করলে কি হয় এই বিষয়টি নিয়ে কথা বলবো, কারণ ssc HSC প্রত্যেকটি ক্লাসে তোমাদের অপশনাল সাবজেক্ট রয়েছে। তার আগে তুমি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলো, যাতে করে পরবর্তী আপডেট আসার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাও।
অপশনাল সাবজেক্ট বা চতুর্থ সাবজেক্ট এই বিষয়টি অনেক শিক্ষার্থী জানে না এবং অপশনাল সাবজেক্টটি ফেল করলে কি তার সম্পূর্ণ বাকি সাবজেক্টগুলো সে ফেল করবে কিনা, এই প্রশ্নগুলো অনেক শিক্ষার্থীর মাথায় ঘুরপাক খাচ্ছে। এই ভিডিওতে আপনারা জানতে পারবেন চতুর্থ বিষয় কি, অপশনাল সাবজেক্ট ফেল করলে কি হয় এবং চতুর্থ বিষয়ে কিভাবে পয়েন্ট যোগ করে ইত্যাদি। প্রথমেই আমরা জানব অপশনাল সাবজেক্ট বা ঐচ্ছিক সাবজেক্ট বা চতুর্থ সাবজেক্ট কি। চতুর্থ বিষয় হচ্ছে অতিরিক্ত সাবজেক্ট, যা মূল সাবজেক্টগুলোর বাইরে একটি অতিরিক্ত সাবজেক্ট। এখন আসি চতুর্থ বিষয় ফেল করলে কি হয়। চতুর্থ বিষয় ফেল করলে কিছু হবে না, আপনি পরীক্ষায় পাশ করে যাবেন, তবে আপনার রেজাল্টকে প্রভাবিত করবে। ভালো রেজাল্ট অর্জন করতে হইলে তোমাকে অবশ্যই ঐচ্ছিক বিষয়ে ভালো রেজাল্ট করতে হবে। ধরে নেই তোমার মোট ষাটটি সাবজেক্ট রয়েছে, এখানে ধরে নেওয়া হয়েছে হিসাব করার বোঝানোর জন্য। তার মধ্যে ছয়টি বিষয় আবশ্যিক এবং একটি বিষয় অনাবশ্যিক, ঐচ্ছিক, অপশনাল বা ফোর্থ সাবজেক্ট। এখন দেখি আমাদের রেজাল্টটা কতটা কিভাবে প্রভাবিত করে। কোনো বিষয়ে নৈর্ব্যক্তিক, সৃজনশীল ও ব্যবহারিক অংশে কেবল আলাদা আলাদা পাশ করলেই নিম্নোক্ত সম্পর্ক কার্যকর হবে, অন্যথায় না। ছয়টি আবশ্যিক বিষয়ে মোট সর্বোচ্চ grade point three zero point zero zero পেতে পারবেন, কারণ আমরা জানি একটি সাবজেক্টে সর্বোচ্চ পয়েন্ট ফাইভ পয়েন্ট বা জিপিএ ফাইভ, কিন্তু যদি ছয়টি আবশ্যিক বিষয়ে মোট grade point three zero point zero zero থেকে কম পান, তাহলে আপনার জন্য একটা সুযোগ আছে। সুযোগটি হচ্ছে আপনার অপশনাল বিষয় থেকে নির্দিষ্ট পরিমাণ গ্রেড পয়েন্ট এখানে অ্যাড করতে পারবেন। এখন আপনার চতুর্থ সাবজেক্ট থেকে কি পরিমাণ গ্রেড পয়েন্ট অ্যাড করতে পারবেন সেটা নির্ভর করে দুইটি বিষয়ের উপর। এক, আপনার সর্বমোট ছয়টি সাবজেক্টের গ্রেড পয়েন্টের উপর। দ্বিতীয় হচ্ছে চতুর্থ সাবজেক্টের গ্রেড পয়েন্টের উপর। অপশনাল বিষয়ে যত পয়েন্ট পাবেন তা থেকে দুই পয়েন্ট বাদ দিয়ে যত পয়েন্ট থাকবে তা আপনার মোট পয়েন্টের সাথে যোগ করবে। সর্বোচ্চ কি পরিমাণ গ্রেড পয়েন্ট অ্যাড করতে পারবেন তা আবার নির্ভর করে চতুর্থ সাবজেক্ট এর প্রাপ্ত গ্রেড পয়েন্টের উপরে। চতুর্থ বিষয় বা অপশনাল সাবজেক্ট বিষয়ে কত জিপিএ যোগ করা যাবে তা নিম্নে দেওয়া হলো। গ্রেড পয়েন্ট যদি তুমি জিপিএ ফাইভ পাও তাহলে যোগ হবে থ্রি পয়েন্ট জিরো জিরো। তোমার গ্রেড পয়েন্ট যদি ফোর পয়েন্ট পাও তাহলে তুমি যোগ হবে টু পয়েন্ট জিরো জিরো। তোমার grade point three point five zero পেলে যোগ হবে ওয়ান পয়েন্ট ফাইভ জিরো। তোমার grade point three point zero zero পেলে এর সাথে যোগ হবে ওয়ান পয়েন্ট জিরো জিরো। তোমার grade point two point zero zero পেলে এর সাথে যোগ হবে জিরো পয়েন্ট জিরো জিরো। তোমার গ্রেড পয়েন্ট যদি ওয়ান পয়েন্ট জিরো জিরো পেলে এর সাথে যোগ হবে জিরো পয়েন্ট জিরো জিরো। এভাবে তোমাদের চতুর্থ সাবজেক্ট বা অপশনাল সাবজেক্টের জিপিএ যোগ করা হয় তোমার মূল সাবজেক্টগুলোর সাথে। এখন যদি আমরা ছয়টি বিষয়ে মোট আঠাইশ পয়েন্ট পাই, তবে অপশনাল বিষয় ছাড়া বা ফেল করলে মোট পয়েন্ট হবে আঠাইশ by six is equals to four point six seven, অর্থাৎ G P A minus four point six seven আসবে। এখন আবার অপশনাল বিষয়ে যদি এইট পয়েন্ট পাই, তবে মোট পয়েন্টের সাথে দুই পয়েন্ট যোগ হবে, তাহলে মোট পয়েন্ট হচ্ছে আঠাইশ প্লাস দুই, অর্থাৎ তিরিশ পয়েন্ট হবে। এইভাবে হচ্ছে অপশনাল সাবজেক্টের সাথে মূল সাবজেক্টের পয়েন্ট যোগ করা হয়। দুই পয়েন্ট হচ্ছে অপশনাল সাবজেক্টের জন্য, আর বাকি পয়েন্টগুলো পাবে তোমরা হচ্ছে মূল সাবজেক্টের সাথে। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। সো পড়াশোনা, পরীক্ষার নিত্য নতুন সকল আপডেট পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলো, যাতে করে সকল আপডেট সবার আগে পেয়ে যাও। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।